খুব বড় বিপদ। নামাজটা অন্তত লোক ভালো ফালতু এসব বলে লাভ নেই, কিন্তু মুফতি সাহেব যা বলছেন তাতে তো আগুন জ্বলছে সব ভিতরে। হ্যাঁ, একদম নয়। কাফের যারা ইসলামের কোন বিধান অস্বীকার করে দেয়, যেমন একটা লোক নামাজ পড়ে না, পড়ে না এটা একটা আলাদা সাবজেক্ট, কিন্তু ও যদি বলে এই নামাজ টামাজ এসব কিছু নেই, তাহলে ও কাফের, অস্বীকার করছে। একটা লোক রোজা রাখে না, ও রাখতে পারছে না তার অসুস্থতার কারণে, কোনো কারণে, ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু ও যদি বলে রোজা বলে কিছু নেই, ও কাফের। কি বলছি বুঝতে পারছেন? চলুন এইবার আপনাকে দুটো কথা বলে আর একটা অপশানে যাব, তার নাম মোমেন। মোমেনের অপশানটা বাকি রাখবো না, ওটা বলে দিয়ে যাব। শুধু বললাম ফাসেক, কাফের, মুশরিক এদের ব্যাপারে, আপনাকে আর একটা বলে দিয়ে যাব মোমেন। তার আগে দুটো জিনিস সংক্ষিপ্ত আকারে বলে দিই। এক, শিরক কাকে বলে? শিরক মানে মনে পড়ছে না? ভয়ে বলছে না, যদি গোলমাল হয়ে যায়। হ্যাঁ, এবার আপনাকে বলছি একদম সহজ বাংলাতে বুঝুন, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরক। রুজি ডিপার্টমেন্ট কার হাতে? আল্লাহর হাতে। আর ভালো করে বুঝুন, হায়াত মাউত কার হাতে? আল্লাহর হাতে। আপনার ছেলে পাস করবে ফেল করবে এটা কার হাতে? আল্লাহর হাতে। ব্যবসাতে উন্নতি অবনতি কার হাতে? আল্লাহর হাতে। এই ডিপার্টমেন্টে যদি পৃথিবীর অন্য কাউকে যদি আপনি বসিয়ে দেন, তাহলে বলুন তো আপনি শিরক করলেন কি করলেন না? করলেন। দোকানদার দোকান করেছে, এসব বক্তব্য আমি দিয়েছি মিডিয়াতে, আবার আপনাকে বলছি যারা শোনেননি ডাইরেক্ট শুনুন। দোকানদার দোকান করেছে, বেচা কেনা কম হচ্ছে, হুজুরকে গিয়ে বলছে, হুজুর, বলছে কি হলো? বলছে একটা তাবিজ করে যান যাতে বেচা কেনা বেড়ে যায়। হুজুর বলছে পাঁচশো টাকা দেন তাবিজ করে দিব। দোকানদার বলছে ভাই তাবিজ রাখবো কোথায়? বলছে ক্যাশ বাক্সের তলায় রেখে দিবে। বলছে উপকার কি হবে? বলছে পাশে তোমার যে দোকানগুলো আছে সব বন্ধ হয়ে যাবে আস্তে আস্তে, আর যত কাস্টমার তোমার দোকানে ভিড় করবে। আমার তাবিজের এই পাওয়ার, ভালো করে বুঝবেন।
একটা লোক বাস কিনেছে, হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আমাকে একটা তাবিজ দেন। তা বলছে কত লাগবে? দশ হাজার। লকডাউনের পরে দাম বেড়েছে। বলছে কাজ কি? বলছে ড্রাইভারের পাছার তলায় দিয়ে রাখবে, সব রোডের বাস ফাঁকা চলবে, তোমার বাসে দেখবে বাদুরের মতো প্যাসেঞ্জার ঝুলছে। হুজুরের তাবিজের এত পাওয়ার, সাংঘাতিক পাওয়ার। ভালো করে বুঝবেন, হুজুরের মসজিদ ইমামতি করে, বেতন কত? সাড়ে চার হাজার। ও যদি সব দোকান বন্ধ করে দেয় তাবিজের ক্ষমতায়, সব বাসওয়ালাকে যদি ভিখারি করে দেয়, প্যাসেঞ্জার এর বাসে তুলে দেয়, ও কেন ইমামতি করে সাড়ে চার হাজার? ও তো ব্যাংকের ম্যানেজারকে একটু তাবিজ করে সব টাকা নিজের কাছে আনতে পারে, পারে কি পারে না? ও তো ব্যাংকের ম্যানেজারকে একটু তাবিজ কবজ করে সব টাকা তো নিজের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিতে পারে। বদমাইশির জাম জায়গা পাও না, তোমার পাছার চামড়া তুলে দিতে হবে বিয়াদব কোথাকারে। সমাজে তুমি শিরক ঢুকিয়ে দিচ্ছ। বলছে এটা অমুক শরীফের লাল সুতো হাতে বেঁধে ঘুরছে। এই সুতো তৈরি হয়েছে কোথায়? ওই তো কলকাতার ঝুট মিলে তৈরি হয়েছে লাল সুতো, ওই তো কোন কারখানায় তৈরি হয়েছে লাল সুতো। ও লাল সুতো তোমার ভালো মন্দ কি করতে পারে? কিছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। ড্রাইভার গাড়ি চালাচ্ছে, ক্যাচ করে ব্রেক মেরে গাড়ি দাঁড় করিয়ে দিল। আরে ভাই, লোক তো সব মরে যাবে, কি ব্যাপার? বলছে আর বলো না, সামনে বিড়াল চলে গেছে। ও দশ পয়সাও কোনো দাম নেই, ও তো বিড়াল। ও আপনার কোনো ভালো মন্দ করতে পারে? পারে? পারে না। আপনার বাড়ির বউ সকালে ঘুম থেকে উঠেছে, একটা কাক উপরে বলছে কাক কাক কাক। আপনার বউ বলছে আজ বিপদ হতে পারে।
হযরত এই তাবিজের ব্যাপারটা বলছেন, হ্যাঁ তাবিজের ব্যাপার যদি বলে তো আমি তাবিজ দিতে এটা এটা কাজ হয়ে যাবে, এটা তো নিষেধ, কিন্তু তাবিজ দিচ্ছি আল্লাহ ভরসা, এটা তো চলবে চলবে না
জি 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 হ্যাঁ আচ্ছা যাই হোক, ওটা মুফতি সাহেব আলাদা করে বলবেন, ওটা মুফতি সাহেব আবার আলাদা করে বলবেন।
বলুন একদম।
যাই হোক, না আমি ওই আমি কথাটা এড়িয়ে যাচ্ছি। আচ্ছা না, আমি ওই কথাটা এড়িয়ে যাচ্ছি, আপনি এড়িয়ে দেন। যে কথা আপনাকে বলছিলাম, আচ্ছা যেটা আপনাকে বলছিলাম সেটা হচ্ছে এই যে শিরক পৃথিবীর একটা মারাত্মক বড় পাপ, মারাত্মক বড় পাপ। শিরক এত বড় পাপ যে এই পাপ যদি কোনো মানুষ করে, আল্লাহ এত রাগান্বিত হয়, আল্লাহ এত রাগান্বিত হয় যে এই কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে শিরকের গুনাহ আমি কখনো মাফ করি না। দুই, দুই নম্বর হচ্ছে এই, আমি মমতা, আপনি, আপনার নাম আব্দুল্লাহ, আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী খুব সুন্দরী, খুব শিরক করলে আল্লাহ কত রাগ করে বলছি, আপনার স্ত্রী খুব সুন্দরী। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এতে আপনার চুল পরিমাণ কোনো অবদান আছে? আছে? নাই। ও যে সুন্দরী, এ অবদান কার? আল্লাহর। আপনি বিয়ে করেছেন, পাঁচশো টাকা মোহর দিয়েছেন, এক হাজার টাকা মোহর দিয়েছেন, দিয়ে আপনি বিয়ে করে নিয়েছেন। বিয়ের পরে আপনি দিয়েছেন কি? একটা সোনার নাকের ফুল। দুই, দুই নম্বর আপনি দিয়েছেন একটা ভালো শাড়ি। তিন, খুব জোর যদি হয় একটা সোনার আংটি দিয়েছেন, তাই না? এইটা দেওয়ার পরে তিন মাস সংসার করলেন, সংসার করার পরে আপনি হায়দ্রাবাদের রাজমিস্ত্রি কাজ করেন, সেখানে চলে গেলেন। তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে আপনি বাড়ি ফিরলেন, দেখছেন আপনার আঠেরো বছরের সুন্দরী স্ত্রী ঘরে এসেই দরজা খুলে দেখছেন যে আপনার ছোট ভাইয়ের গলা ধরে বসে আছে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? কেন? দেওর হয় একটু যদি হাত দিয়ে বসেই থাকে, অসুবিধা কোথায়? রাগ হবে না? খুব রাগ হবে না? মনে হবে ওকে কেটে দিই, তাই না? মনে হবে কি হবে না? হবে। এত অধিকার কিসের? একটা নাকের ফুল, সামান্য একটা আঙুটি, একটা লাল ফিতে, এইটা দেওয়ার পরে সে তোমার বউ হয়েছে। দেওরের গলায় হাত দিলে যদি তোমার এত যদি জ্বালা ধরে যায়, অক্সিজেন কে দেয়? আল্লাহ। চোখের আই পাওয়ার এটা কার? আল্লাহ। স্পিকিং, এই যে পাওয়ার, মুখে কথা বলছেন, কার দান? আল্লাহর। টোটাল বডিটা কার দান? আল্লাহর। আপনি যদি এই আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে যদি মুরিদ হতে যান, তাহলে বলুন তো আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবে। সামান্য লাল ফিতে আর দুটো আংটি দিয়ে যদি দেওরের গলায় হাত দিলে এত রাগ হয়, যে আপনাকে তৈরি করেছে, যে আপনাকে রুজি দেয়, যে আপনাকে অক্সিজেন দেয়, যে আপনাকে খেতে পড়তে দেয়, সেই আল্লাহকে বাদ দিয়ে আপনি যদি অন্য কাউকে যদি তার জায়গাতে যদি বসিয়ে দেন, তাহলে চলবে? চলবে না। বেদাত খুব ভয়ঙ্কর পাপ, খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। বেদাত কাকে বলে? নব আবিষ্কৃত এমন কিছু কাজ যেগুলো মানুষ নেকির উদ্দেশ্যে করে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাতে কোনো অনুমোদন নেই, অথচ মানুষ কি করছে? নেকির উদ্দেশ্যে করছে, এর নাম বেদাত।
নেকির উদ্দেশ্য করছে, অথচ এটা হাদিস কোরআনে নেই। আল্লাহ, এরকম কত যে আমল আছে, এই আমল বলতে গেলে এখন মোটামুটি মাথার ঘাম পায়ে পড়ে যাবে। মানুষ কত যে আমল করছে, করছে না? এই দেখুন, আপনাকে আমি দুটো একটা আমল দেখাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যখন মারা যাচ্ছে, মারা যাচ্ছে, তোমরা তার কাছে বসে একটা মাত্র কথা বারবার বলো, কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার কথাটা শুনে ও যদি এটা বলে দেয় তাহলে তার থাকার জায়গা জান্নাত। ভালো করে বুঝবেন, তার থাকার জায়গা জান্নাত। আমরা একটা মানুষ মারা যাচ্ছে, সবাই মিলে দাঁড়িয়ে, কেউ গালে পানি দিচ্ছে, কেউ কোরআন মাজিদ পড়ছে, কেউ আরো কিছু করছে, কিন্তু একটা মানুষকে দেখতে পাওয়া যায় না যে তার পাশে বসে বসে কেউ একটু কলেমাটা বলছে। এরকম মানুষ খুব কম। আবার যে কলেমাটা বলছে সে আবার এমন কোয়ালিটির লোক, সেটার মুখে আনা যায় না। কি বলছি বুঝতে পারছেন না? আনা যায় না। লোকটা মারা গেল, জানাজার সামনে দাঁড়িয়ে ইমাম সাহেব বলছে, আমাদের ফটিক ভাই মারা গেল। খুব দুঃখ করে বলছে, ফটিক ভাই মারা গেল। সত্যি লোকটা খুব ভালো ছিল, তা লোকের সামনে আর বলছে না, কিন্তু জীবনে নামাজ পড়তো না, জানাজার সামনে বলছে না। ইমাম সাহেব এতটুকু বলছে, লোকটা খুব ভালো লোক ছিল, যদি কেউ ঋণ টিন করে থাকে তাহলে ও ছেলেদেরকে বলবেন ক্ষমা করে দিবে, এই দিয়ে দিবে, শোধ করবে। আর যদি শোধ করতে না পারে আপনার আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। আর ভুল ত্রুটি চলার পথে হয়ে থাকলে, বলার পথে হয়ে থাকলে মাফ করে দেবেন। এটা বলে কি বলে না? তারপর ইমাম সাহেব বলছে, মেয়েদের তরফ থেকে পনেরো খতম আর ছেলেদের তরফ থেকে পনেরো খতম, টোটাল তিরিশ খতম হয়েছে, এর নামে বক্সে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর দয়া করে আপনারা ঠিক যেদিন চল্লিশ হবে সেদিন আসবেন, একুশের দিন একটা ছোট কোটো করে হবে সেই দিনও আসবেন। অথচ লোকটা কোনোদিন নামাজ পড়েনি, কোনোদিন নামাজ পড়েনি। আল্লাহ পবিত্র কোরআন কি বলছে? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি জাহান্নামীকে ডেকে জিজ্ঞাসা করে বলবে, ভাই রে, আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে? সাকার নামক জাহান্নামে তুমি কেন? সে জাহান্নামী তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার যে সব ভালো কাজ ছিল আমি যে নামাজ পড়িনি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? খুব বড় বিপদ। বিপদ নয়, খুব বড় বিপদ। নামাজটা অন্তত পক্ষে পড়ার কি করুন, চেষ্টা করুন।
এইবার আপনাদেরকে অনেক কিছু বললাম, মোমেনদের পরিচয় আপনাদেরকে দিই। সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখছি, এক, মোমেন আর ঈমানওয়ালা এই দুটো জিনিস আলাদা না অনেক পার্থক্য? ঈমান আর মোমেন এই দুটো আলাদা না পার্থক্য? জানা আছে? জানা নেই। ঈমান আলাদা, মোমেন আলাদা, অনেক পার্থক্য আছে। পার্থক্য কি? আপনাদের গ্রামের একটা ছেলে এম এ পাস করেছে, আচ্ছা বলুন তো তাকে কেউ কোনোদিন স্যার বলে ডাকবে? ডাকবে? ডাকবে না। স্যার উপাধি পেতে গেলে কোথায় যেতে হবে? স্কুলের সঙ্গে যুক্ত হতে হবে। আপনার যত বড়ই ডিগ্রি থাক, কেউ কোনোদিন স্যার বলবে? বলবে না। স্যার উপাধি পেতে গেলে যেতে হবে কোথায়? স্কুলের সঙ্গে স্যার সম্পর্কে জড়িত, তাই না? ঠিক তেমন লা ইলাহা বলেছেন, নবীকে মোহাম্মদ রসুলুল্লাহ বলে মেনে নিয়েছেন, কোরআন আসমানি কেতাব এটা বিশ্বাস করে নিয়েছেন, তারপরে আপনি ঈমান নিয়ে এসেছেন, কিন্তু এখন আপনি মোমেন হতে পারছেন না। মোমেন হওয়ার জন্য আপনার ভিতরে কয়েকটা জিনিসের গুণ লাগবে, তাছাড়া কিন্তু আপনি মোমেন হতে পারছেন না। কয়েকটা গুণ লাগবে না মোমেন হতে গেলে? আল্লাহ তাআলা বলছেন মোমেনের গুণের ব্যাপারে, এক, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে মোমেন, প্রথম নম্বরে বলা হচ্ছে আরে মোমেন তো তারাই যারা পাপ করবে, অন্যায় করবে, সবকিছু করার পরে আল্লাহর কথা মনে হয়ে ভয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। পাপ হয়ে যেতে পারে, ভুল, এটা আপনার পক্ষে হওয়া স্বাভাবিক, আপনি মানুষ, কিন্তু ভুল হয়ে যাবার পরে আল্লাহর ভয়ে যখন আপনার মনে চলে আসবে, ভয়ে থর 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 করে কাঁপবে লোকটা, এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আপনাকে একটা মোমেন লোকের দৃষ্টান্ত পেশ করছি একটা ঘটনা দিয়ে। একজন মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, গামেদি গোত্রের মহিলা। কোন গোত্রের? গামেদি গোত্রের মহিলা।
আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন ফাতাকিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাকে একটু দয়া করে পবিত্র করে দেন, পবিত্র করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা ঘুরিয়ে নিলেন। মহিলাটির কথা খুব ভালোভাবে শুনতে যেন চাইলেন না। মহিলাটা আবার ঘুরে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রসুল, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ নবী তখন বলছেন, মহিলা, তুমি জীবনে পাপ কি করেছো যে তোমাকে পবিত্র করব? কি অপরাধ করেছো বলো? মহিলা তখন বলছেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি। প্রমাণ কি? এই মহিলা, তুমি জানো ব্যভিচার করলে ইসলামের সাজা কি? বলছে, আল্লাহ রসুল জানি, বিয়ের পরে যদি কেউ ব্যভিচারে যদি লিপ্ত হয় তাহলে কি করা হবে? ব্যভিচারে লিপ্ত হলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে ইট পাথর মেরে তাদেরকে হত্যা করে দিতে হবে। মহিলা বলছেন, আল্লাহর নবী, আমি বিবাহিত, আমি জানি, আমি জানি বিবাহের পরে ব্যভিচার করলে কি করা হবে? হত্যা করা হবে, এটা আমি জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলা, তোমার কি পেটে বাচ্চা? আল্লাহ রসুল, হ্যাঁ, পেটে আমার বাচ্চা। আল্লাহ রসুল তখন বলছেন যে তুমি তো অপরাধ করেছ, পেটের বাচ্চা তো অপরাধ করেনি, এক কাজ করো, তুমি বাড়ি চলে। মহিলাটি বাড়ি চলে গেল। কিছুদিন পরে বাচ্চা জন্ম হলো, বাচ্চাকে দুধ পান করালো, হাতে একটা রুটি নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহ নবী, আমি সেই মহিলা যাকে আপনি ফেরত দিয়েছিলেন, আমি সেই ব্যভিচারিণী নারী যার পেটে বাচ্চা চলে এসেছিল, এই দেখুন, এই সেই বাচ্চা রুটি খেতে শিখেছে, এখন কি আপনি আমাকে রজম করার আদেশ দিবেন না? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, বাচ্চাকে জমা দাও। বাচ্চাকে জমা দেওয়া হলো, মহিলাটিকে কোমর পর্যন্ত পোতা হলো। সাহাবায়ে কেরামগণ পাথর মারছেন। খালিদ বিন ওয়ালিদ বলে একজন সাহাবী এত বড় একটা পাথর নিয়ে মহিলাটির দিকে লক্ষ্য করে ছুঁড়েছেন, মহিলাটির কপালে লেগে রক্ত ছিটকে এসে খালিদ বিন ওয়ালিদের মুখে লেগেছে। খালিদ বিন ওয়ালিদ ভৎসনা দিতে দিতে বলছেন, এই অপবিত্রা নারী, এই ব্যভিচারিণী নারী, তোমার অপবিত্র রক্ত আমার গায়ে ছিটকে লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভৎসনা সূচক শব্দটা শুনে বার হয়ে এসে বলছেন, কে গো তোমাদের ভিতরে কে এই মহিলাকে ভৎসনা দিচ্ছে? কে কে কটু কথা বলছে? কে? খালিদ বিন ওয়ালিদ তখন বলছেন, আল্লাহর নবী আমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিদ শোনো, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তুমি এই মহিলাটিকে যে গালাগালি দিচ্ছ বা খারাপ কথা বলছো, এই মহিলাটি পাপ করেছে বটে, কিন্তু আল্লাহর কাছে এত অনুতপ্ত, এত লজ্জিত যে নিজের কলিজার বাচ্চাটা পর্যন্ত জমা রেখে আজকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে ইট পাথর দিয়ে হত্যা কর্তা হচ্ছে, তবুও সে একবারও নিজের বাচ্চার জন্য কেঁদে উঠছে না, শুধুমাত্র আল্লাহর ভয়ে। খালিদ।